আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের প্রিয় কৃষ্ণপুর ইউনিয়নের কৃষক ভাইরা, আপনারা কেমন আছেন? শুকরিয়া। সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের নামে, যিনি আমাদের সৃষ্টি করেছেন। আজকে প্রথমেই লুমিনাস গ্রুপকে ধন্যবাদ জানাই যে আমি অনুরোধ করার পরে তারা এই যে ইউরিয়া সার প্রায় এক বস্তা তারা যেটা বলছে, আশা করি আপনারা এটা ব্যবহার করে তার প্রমাণ পাবেন যে এক বস্তা ইউরিয়া সারের সমান ন্যানো গ্রোথ ফার্টিলাইজার এবং সাথে উন্নত মানের হাইব্রিড টমেটোর যে বীজ দিয়েছেন, আপনারা আশা করি এগুলো ব্যবহার করবেন। আমি লুমিনাস গ্রুপের এমডি, আমাদের ছোট ভাই, আমাদের সদরপুর জেলা উপজেলার একটি সন্তান যারা রাকিব হোসেনকে ধন্যবাদ জানাই, আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। তো যাই হোক, রোদ উঠেছে, সেই জন্য আমি সবাইকে বললাম যে খুব কম কম আপনাদেরকে কষ্ট না দিতে। শোনেন, কৃষি এবং কৃষক সবচাইতে পুরনো পেশা, 5000 বছরের পুরনো। কবি বলেছেন, সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা। তো এই যে সাধক, এই সাধনা যদি কৃষক না করে তাহলে আমার দেশের শহরের বুদ্ধিজীবী, ব্যবসায়ী, আমলা, লুটেরা, তাদের কিন্তু খাবার জুটে না। কিন্তু দুর্ভাগ্যজনক যে আমার কৃষক বঞ্চিত, লাঞ্ছিত, অবহেলিত দিনের পর দিন, মাসের পর মাস, যুগের পর যুগ। সরকার আসে, সরকার যায়, কৃষকের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। প্রিয় বন্ধুরা, একজন ছিলেন দরদি শহীদ জিয়াউর রহমান। এখানে অনেক বয়স্ক মানুষ আছেন। যে দুর্ভিক্ষের দেশ ছিল 73, 74, 75 সালে জিয়াউর রহমান আসলেন, ধূমকেতুর মতো আসলেন, খান কাটলেন, ইরি ধানের চারা আনলেন বিদেশ থেকে, হ্যাঁ, সবুজ বিপ্লব করলেন এবং দুর্ভিক্ষ দূর হয়ে গেল। বাংলাদেশ 80 সালে চাল রপ্তানি করতে পারছিল, কিন্তু সামান্য হলেও। আমরা 91 সালে খালেদা জিয়া ক্ষমতায় আসলেন, 25 বিঘা জমির খাজনা মওকুফ করে দিলেন এক ঘোষণায়। দিছিলেন কিনা বলেন? 5000 টাকার কৃষি ঋণ মওকুফ করেছিলেন কিনা বলেন? অথচ এখন কৃষককে 10,000 টাকা ঋণের জন্য কোমরে কাপড় বেঁধে জেলখানায় নিয়ে যাওয়া হয়। অনেক কৃষক আত্মহত্যা করেছে, আমার জানা মতে আমি অনেক জায়গায় গিয়েছি, কিন্তু কৃষকের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। সরকার আসে, সরকার যায়, কৃষকের কোনো সংঘ নাই, কৃষকের কোনো সমিতি নাই, কৃষকের কোনো ট্রেড ইউনিয়ন নাই। কৃষক ধর্মঘট করতে পারে না, হরতাল করতে পারে না, রাস্তা অবরোধ করতে পারে না, ধুকে ধুকে মরে। যেই কৃষকের 10 বিঘা সম্পত্তি, পরের বছর সেই কৃষককে 1 বিঘা জমি বিক্রি করে তার সংসারের খরচ চালানো লাগে, বাবা মার চিকিৎসা করা লাগে, বাচ্চাদের পড়ালেখা করানো লাগে। মানে এই যে বাংলাদেশের কৃষক ধুকে ধুকে মরছে, কৃষকের খবর নেয় না। সেই জন্য আমি ইচ্ছা করে দায়িত্ব নিয়েছি কৃষক দলের, আমার দলের কাছে বলে আমার ভারপ্রাপ্ত যে আমি কৃষকদের নিয়ে কাজ করতে চাই, কারণ আমি একটা কৃষি নির্ভর পরিবারের মানুষ। আমি জানি কৃষকের দুঃখ কি, দুর্দশা কি। এই যে কৃষক ফসল উৎপাদন করে, উৎপাদনের খরচ এত বৃদ্ধি পাইছে, শ্রমের খরচ এত বৃদ্ধি পাইছে যে উৎপাদন করার পরে তার মানে অনেক সময় লোকসান হয়ে যায়, লাভ হয়ে যায়, খরচ ওঠে না। আমাদের এলাকায় পেঁয়াজ উৎপাদন হয়, মানে যেই পেঁয়াজ সিজনে ওঠানোর পরে 1600 টাকা মন, সেই পেঁয়াজ 2 মাস পরে 3000 টাকা মন হয়ে যায়, কিন্তু কৃষক এই টাকাটা পায় না। এই টাকা এই যে মধ্যস্বত্বভোগী, ফড়িয়া, দালাল, মজুতদার, তারা খেয়ে ফেলে। তো সেই জন্যে আমাদের সরকারের কিছু পরিকল্পনা আছে। আমরা যদি এবার সরকারে যাই, কৃষকের জন্য কিছু মহাপরিকল্পনা আমরা গ্রহণ করব। প্রথম কথা হলো যে আমরা ক্ষমতায় গেলে প্রত্যেকটা কৃষকের জন্য একটা করে কৃষি কার্ড, ফার্মার কার্ড আমরা করে দেব। সেই কার্ডের ভিতরে একজন কৃষকের কি পরিমাণ জমি আছে, কত বিঘা জমি আছে, কতটুকু জমি আছে, কত শতক জমি আছে, কি কি চাষ করেন, এই যাবতীয় তথ্য থাকবে, একটা ডেটাবেস হবে। এবং প্রান্তিক কৃষক যার জমি কম, তিনি যাতে আর জমি বিক্রি করা না লাগে, মানে একেবারে দুর্দশাগ্রস্ত না হয়ে যায়, অন্তত তাদেরকে একটা ফসলের উৎপাদনের যথাযথ খরচ এবং পর্যায়ক্রমে সকলকে আমরা কৃষককে ফসল উৎপাদনের, একটা ফসল উৎপাদনের খরচ আমরা কৃষকের ঘরে পৌঁছে দেবো ডেটাবেজের মাধ্যমে, ফোনের মাধ্যমে, যাতে এখানে কোনো জালিয়াতি এবং নয় ছয় না হয়। এটা আমাদের পরিষ্কার বক্তব্য। দ্বিতীয় কথা, যে এই যে কৃষক তার পণ্যের মূল্য পায় না, উৎপাদন করে, অনেকে এই আলু দেখছি রাস্তার মধ্যে ফেলে দেয়, হ্যাঁ, আলু পানিতে ফেলে দেয় রাগে ক্ষোভে, ধান খেতে আগুন দিয়ে দেয় রাগে ক্ষোভে। সেই জন্য আমরা যাতে কৃষক তার পণ্যের একটা ন্যূনতম ন্যায্য মূল্য পায়, আমাদের সিদ্ধান্ত যে বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নে পর্যায়ক্রমে আমরা সরকারি ক্রয় কেন্দ্র নির্মাণ করব কৃষকের জন্য। আমাদের এটা পরিষ্কার ওয়াদা। আর আরেকটা ওয়াদা হলো যে আমরা যদি এবার আপনাদের ভোটে ক্ষমতায় যেতে পারি, তাহলে শস্য বীমা চালু করব। শস্য বীমাটা হলো এরকম যে কোনো কারণে, কোনো বছরে অতিবৃষ্টির কারণে, অনাবৃষ্টির কারণে, বন্যার কারণে বা ভাইরাস পোকামাকড়ের কারণে কারো ফসল যদি একেবারে নষ্ট হয়ে যায়, তাহলে সেই কৃষক যাতে মাটির সাথে মিশে না যায়, নিঃস্ব হয়ে না যায়, সেই জন্যে এই বীমার আওতায়, শস্য বীমার আওতায় তাকে একটা ক্ষতিপূরণ রাষ্ট্রের পক্ষ থেকে দেওয়া হবে। এটা আমাদের ওয়াদা। এবং সবচেয়ে বড় ওয়াদা যে কৃষক যাতে একটা সরকারি লোন পায় বিনা সুদে, সেই জন্য এবার আমরা সরকারের থেকে উদ্যোগ গ্রহণ করব।
আর এই কৃষ্ণপুর ইউনিয়ন যেহেতু আমার নিজের ইউনিয়ন বলে আমি ঘোষণা করছি, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই বন্ধু। আমার পাশে এখান থেকে আমার বাড়িতে যাইতে 10 মিনিটের বেশি লাগে না। আমি জানি না এর আগে এমন কোন এমপি ক্যান্ডিডেট আইছে কিনা যে কৃষ্ণপুরের এত কাছের কোন ক্যান্ডিডেট আইছে, বলেন। তাহলে আমার তো আপনাদের কাছে দাবি আছে, হক আছে, হক নাই বলেন? আপনারা, আমি একজন মজলুম মানুষ, আমি গ্রামের ছেলে, এই গ্রামে বড় হয়েছি। আমি রাস্তা মাঠের মধ্যে আমার এই শ্রমিকদের সাথে ভাত খেয়েছি, একসাথে খাবার নিয়ে যাই, এই ইতিহাস আমার আছে। আমি আজীবন সংগ্রাম করে গেছি। আমি এই গ্রামে পড়তাম, তারপরে আমি রাজেন্দ্র কলেজে পড়তাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম। আমার গোটা জীবন একটা সংগ্রামের জীবন। এই যে বিগত আন্দোলন, আমার বাবা চাচাকে কেউ কেউ হয়তো চিনবেন, আমার বাপ চাচা নামে কোনো কিন্তু ফৌজদারি মামলা নাই, কোনোদিন থানায় যাইনি আমরা, আমি দেখিনি কোনোদিন। কিন্তু আমি নিজে 128টা মামলার আসামি হয়েছি, কোনো চুরি ডাকাতি করে তো হই নাই, কারণ রাজনীতি করেছি, দলের পক্ষে, আদর্শের পক্ষে কথা বলেছি, হাসিনার বিরুদ্ধে কথা বলেছি, এই ভোটের নামে জালিয়াতি এগুলোর বিরুদ্ধে কথা বলেছি, আপনাদের ভোটের অধিকার যাতে সকলে ভোটে দাঁড়াইতে পারে সেই জন্য আমরা কথা বলেছি। এই জন্য আমাকে বারবার জেলে পাঠানো হয়েছে, বারবার নির্যাতন করেছে, আমার উপর হামলা করা হয়েছে, মৃত্যুর মুখ থেকে ফিরে আসছি। আমি একজন মজলুম মানুষ, সেই জন্য আপনাদের ভাই হিসেবে, আপনাদের সন্তান হিসেবে আমি শুধু আপনাদের অনুরোধ করব যে দয়া করে আমাকে আপনারা একটু সাথে রাখবেন, ফেলে দিবেন না। দয়া করে আপনাদেরকে, আমি আপনাদের এমপি টেমপি এগুলো বুঝি না, সারা জীবন অনেক কষ্ট করেছি, অনেক জুলুমের শিকার হয়েছি, আবার অনেক মানুষের ভালোবাসা পেয়েছি। আমি আপনাদের ভালোবাসার কাঙ্গাল, আমি আপনাদের গোলাম হয়ে থাকবার জন্য এসেছি, আমি আপনাদের সেবা করবার জন্য এসেছি। এমপি চাইতে অনেক বড় সম্মান আমি পাই আল্লাহর রহমতে। এখন সারা দুনিয়া যেখানে যাবেন আমার কথা যদি বলেন, কেউ বলবে না যে একটা ভটকা নেতা, একটা টাউট নেতা, একটা বাটপার নেতা, একটা মিথ্যুক নেতা, একটা চাঁদাবাজ নেতা, একটা বেয়াদব নেতা, একটা উচ্ছৃঙ্খল নেতা। এই রাজনীতি করি না, কেউ বলতে পারবে না। মানুষকে অসম্মান করার রাজনীতি করি না, মানুষকে ভালোবাসা। আমরা চাই যে আমরা ভয় দিয়ে না, ভালোবাসা দিয়ে আমরা মানুষের মন জয় করবো, মানুষের পাশে থাকবো। এটাই আমার কথা। আমি সারাদিন রাজনীতি করি, বললাম তো ঢাকা শহরে যান, দুনিয়ার যেখানে বাংলাদেশি আছে সেখানে যাই বলবেন যে শহিদুল ইসলাম বাবুল আমাদের এমপি ক্যান্ডিডেট, দেখবেন আপনারা কেউ অন্তত বলতে পারবে না তিনি একটা খারাপ মানুষ, খারাপ রাজনীতি। রাজনীতি তো মানুষের অকল্যাণের জন্য না, রাজনীতি মানুষের হানাহানির না, রক্তপাতের না, রাজনীতি লুটপাটের না, রাজনীতি চাঁদাবাজির জন্য না। আমি যদি নির্বাচিত হই, এই বিষ্ণুপুরে একটা শান্তির, একটা ইনসাফের শাসন আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ, সবাইকে নিয়ে, সবাইকে নিয়ে। এই যে মারামারি, হানাহানি, ঢাল সরকি, দয়া করে এগুলো আপনারা বন্ধ করবেন। গ্রামে ময় মুরব্বী আছে, থানা প্রশাসন আছে, যেটা সত্য, যেটা ন্যায়, যারা অন্যায় করবে তাদেরকে আমরা আইনগতভাবে বিচারের আওতায় আনবো। কিন্তু মারামারি, কাটাকাটি, খুনাখুনি এগুলো আমরা চাই না। দয়া করে এগুলো থেকে আমরা মুক্তি চাই আগামী দিনে। এবং এগুলা যারা করবেন দয়া করে আমার কাছে আসেন না। আমি এগুলা প্রশ্রয় দেওয়া মানুষ না। আমি কোনো মাদক, চোরাকারবারি, নেশাখোর এইগুলো আমি প্রশ্রয় দিই না। নিজে 100 হাত দূরে থাকি, যতটুকু পারি মানুষের জন্য কাজ করি। সকাল থেকে গভীর রাত পর্যন্ত আমার গোটা জীবন আমি মানুষের জন্য। আমি হারাই যাওয়া মানুষ না, কোনোদিন পালাই যাই নাই। আমার নেত্রী খালেদা জিয়া পলাই নাই কোনোদিন, জিয়াউর রহমান পলাই নাই, বুক চিতিয়ে মুক্তিযুদ্ধ করছে। আমরা এত নির্যাতন হয়েছি, পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি, সন্তান থেকে মাসের পর মাস আসতে পারিনি, আলোর মুখ দেখতে পারি নাই। আমার অনেক বন্ধুকে খুন করে নিয়ে চলে গেছে, অনেককে বুকের উপর গুলি করে ফেলে দিয়েছে আমার পাশ থেকে। এই অবস্থার মধ্যে থেকে আসছি, মৃত্যুর মধ্যে থেকে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন করুণা করেছেন, এখন আপনাদের সাথে পেয়েছি। আপনারা যদি আমাকে ভালোবাসেন, আপনারা যদি আমার সাথে থাকেন, আপনাদের এই ভালোবাসাকে, এই সমর্থনকে আমি আমানত হিসেবে নেব ইনশাআল্লাহ। এবং আমার জীবনের সর্বোচ্চটুকু দিয়ে, সবটুকু দিয়ে আপনাদের এই ভালোবাসার ঋণ আমি শোধ করবার চেষ্টা করব। দয়া করে আমাকে সাপোর্ট দিবেন, একটু হাত তুলে একটু দেখেন তো সবাই। আলহামদুলিল্লাহ, আমি খুশি হয়ে গেলাম। ইনশাল্লাহ আপনাদের ভোটে আপনাদেরকে নিয়ে আমি একা না, আপনারা সবাই আগামী দিনে সংসদ সদস্য হবেন। আগামী দিনে আপনাদের সবাই মুখ আমি উজ্জ্বল করবো ইনশাল্লাহ। আমি আপনাদের এই কথা দিলাম। সেই জন্য এখানে কোনো গ্রামের দল, কোনো ভেদাভেদে কৃষ্ণপুরে আমার কোনো দল নাই। সকলেই আমার ভাই, সকলেই আমার মুরব্বী, সকলেই আমার স্বজন। ইনশাল্লাহ তারা যেমন আমাকে বুক দিয়ে আগলে রাখবে, আমি বাকি জীবন আমার মরা পর্যন্ত, মৃত্যু পর্যন্ত তাদের সাথে থাকবো, এই ওয়াদা আমি করলাম। এবং যারা কৃষক আছেন, আমি পরিষ্কার ওই কথামালার রাজনীতি করি না, ভণ্ডামি সন্ডামির রাজনীতি করি না। হ্যাঁ, এই কৃষ্ণপুরের উন্নয়ন বলেন, কৃষকের জন্য যা যা করা আমি সব এখানে করবার জন্য। আমি যেটা করতে পারবো কেউ করতে পারবো না ইনশাল্লাহ এই এলাকায়। এবং আমি যেটা পারবো, আমার যত যোগাযোগ এবং দীর্ঘ 38 বছর রাজনীতি করি, মানুষের সাথে, সরকারি কর্মকর্তাদের সাথে, দেশে বিদেশে আমার যত সম্পর্ক, এই সম্পর্ক আল্লাহর রহমতে অন্য কারো নাই। এটাই আজকের বক্তব্য। আমরা কাউকে গালাগালি না, কাউকে হানাহানি না, সকলেই ভালো মানুষ, সকলেই রাজনীতি করেন, সকল ক্যান্ডিডেটের অনেক গুণ আছে। আমি শুধু বলবো যে আমার এই দীর্ঘদিনের আত্মত্যাগ, এত কষ্ট, আমি একজন জুলুমের শিকার, একজন মজলুম মানুষ, আমার নেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর হাত থেকে ফিরে আসছে, কিন্তু আমাদের ছেড়ে যায় নাই। সেই জন্য ওনার সালাম আপনাদেরকে আমি জানাই, তারেক রহমানের সালাম আমি আপনাদেরকে জানাই। একবার শুধু আমাকে দেখেন যে আমি ভণ্ডামির রাজনীতি করতে আসছি না সত্যিকার অর্থে আপনাদের পাশে থাকতে আসছি। এইটুকু আবেদন।
এইটুকুই আপনাদের জন্য আবেদন। আমাকে যারা চিনেন দয়া করে আমার একটু খোঁজ খবর নেবেন, আমার পরিবারের খোঁজ খবর নেবেন যে আমার জীবনযাত্রা কেমন, লাইফ স্টাইল কেমন, তাহলে আপনাদের সমর্থন চাই, না হলে চাই না। এটাই আজকের দিনে আমার বক্তব্য এবং আপনাদের একটু কষ্ট দিলাম, দয়া করে মাফ করবেন। আমি আপনাদের সাথে আছি, সব সময় আছি। এই সদরপুরে একটু থাকার জায়গা আছে, আমরা করতেছি। ঢাকায় যাবেন বিএনপি অফিসে, আমার নাম বললে দেখবেন ভালোবাসা এক কাপ চা খাওয়াই দিবে। রংপুরে যাবেন, সেখানে যদি আমার কথা বলেন দেখবেন যে আমার নেতা উনি আমার এমপি ক্যান্ডিডেট, দেখবেন কেউ গালাগালি দিবেন, আল্লাহ রহমতে ভালোই বাসবে। সেটাই আমার বক্তব্য। যাই হোক, আপনাদের কষ্ট দিলাম, আমার জন্য দোয়া করবেন। আবার আসবো, বারবার আপনাদের এখানে, এখান দিয়ে আমার চলাচল সারাক্ষণ আপনাদের উপরে। এই যে সমস্ত নেতা আছে, কারণ নাম আমি বললাম না, সকলে আর একটা কথা বলে যায়, আমরা মানুষ, আমাদেরও ভুল হইতে পারে। যদি আমি আমাদের কেউ কোনো ভুল ভ্রান্তি করে, আমাদের সংশোধন করে দিবেন এবং বলবেন যে এটা না, এটা এটা হওয়ার দরকার, একেবারে নির্দ্বিধায় আমাকে বলবেন। আমি কোনো অন্যায় যদি কেউ করে তার বিচারও করবার ক্ষমতা আমাদের আছে। কোন জুলুম যদি কেউ করে আমাদের নামে, বিএনপির নামে, আমরা তা বরদাস্ত করব না। কোন চাঁদাবাজি আমরা বরদাস্ত করব না, করব না, করবো না। আমি নিজে করি না, কাউকে করতে দেবো না ইনশাল্লাহ। দরকার হলে বিএনপি হবো না, তার প্রয়োজন নাই। এটাই আমার বক্তব্য। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। এগুলো দিয়ে দে এখন নাকি?
আপনারা উঠেন না, কেউ বসেন।
আপনার।